সারা জাতি বন্দী ছিল, এই আর্মি থেকে নিয়ে প্রশাসনের সবাই বন্দী ছিল। এই বন্দি দশা থেকে এই ফ্যাসিস্ট সরকার যেহেতু বিদায় নিয়েছে, এরপরে আমরা সবাই উদ্ধার। আমার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসলে ন্যাচারালি আমি একজন মানুষ, আমার সাংবাদিক বন্ধুদের সাথে তো দীর্ঘ চল্লিশ বছরের প্রায় সিলেটের সম্পর্ক, সবার সাথেও আছে, রাজনৈতিক ব্যক্তিদের সাথেও আছে, একটা সম্পর্ক রাখার চেষ্টা করি। তো আজকে যেভাবে অবাধে আপনারা এখানে আসছেন, আমরা আলাপ করতে পারলাম, এই ধরনের একটা পরিবেশ বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এই জন্য সর্বপ্রথম আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সাথে সাথে আমার প্রথম বক্তব্যেই আমি বলেছি যে যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই সুযোগটা পেলাম, যারা শহীদ হয়েছে আল্লাহ যেন তাদের শাহাদতকে কবুল করেন, আর যারা আহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করেন, এবং ছাত্র জনতা মিলে সারা দেশবাসী আর বিদেশ বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাদেরকে সাংঘাতিক সহযোগিতা করেছেন, অনেক রিস্ক নিয়েছেন, জেলে এখন পর্যন্ত আছে।
আমিন।
আমি আপনাদের মাধ্যমে আমাদের প্রবাসী ভাইদেরও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের জন্য যাতে তাদের এই ঋণটা আমরা পরিশোধ করতে পারি, বাংলাদেশে আসলে পরে সব ধরনের সম্মান এবং সুযোগ যাতে আমরা দিতে পারি, সরকারের কাছে আমরা সেই আবেদনটা রাখছি। আর আপনারা এসে আজকে আমাদের এই প্রোগ্রামটাকে আপনারা সফল করেছেন। বিশেষ করে তেরো ডিসেম্বর সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে আমাদের কর্মী সম্মেলন, এবং সেই সম্মেলনে আমরা আশা করি সারা জেলা থেকে আমাদের জামাত ইসলামের কর্মীরা আসবেন। এছাড়াও আসলে আরও কিছু লোক চলে আসতে পারে, আমাদের ধারণার বাইরেও কিছু লোক চলে আসতে পারে। তাই এইটা শৃঙ্খলা রক্ষার জন্য মাইক সহ, প্যান্ডেল সহ, সেটিং গেট আপ সহ সব ধরনের চিন্তা ভাবনা আমরা করেছি। এরপরও বিষয়টা আল্লাহর উপর ছাড়লাম, আমরা এই বিষয়ে প্রশাসনের সহযোগিতা চাইবো ইনশাল্লাহ। আর আপনারা এখন তো আসছেন, এখন থেকেই আপনাদের সহযোগিতা চাচ্ছি। আর আমাদের এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হবেন, আমরা আলাদা ব্যবস্থা রাখছি সাংবাদিক বন্ধুদের জন্য। আর একটা জিনিস আপনাদের কাছে আমাদের অনুরোধ, যে আগে আপনাদের কলমটা সীমিত ছিল, কারণ ইচ্ছা করলেও পারছেন না সবাই। আমি বলি আসলে সবাই বন্দী ছিল, এমনকি আওয়ামী লীগের কিছু লোকও বন্দী ছিল। হক কথা বলতে চাইছে যারা, এরা বলতে পারে না, সারা জাতি বন্দী ছিল, এই আর্মি থেকে নিয়ে প্রশাসনের সবাই বন্দী ছিল। এই বন্দি দশা থেকে এই ফ্যাসিস্ট সরকার যেহেতু বিদায় নিয়েছে, এরপরে আমরা সবাই উদ্ধার পেয়েছি, আমরা সবাই এখন মুক্ত আছি। আর একটা পাশের দেশ এই সহযোগিতা তাদেরকে করেছে। এই কিছুদিন দেখছেন আপনারা যে কি অসুবিধা তারা করার চেষ্টা করেছে। আজকে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, সবাই ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধ যদি তাকে আমার বিশ্বাস কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো বাইরের শক্তি পারবে না, ভিতরের শক্তি পারবে না। আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা রক্ষা করি, হেফাজত করি, আর বিশেষ করে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠন করতে পারি, যাহাতে আমরা জামাতে ইসলামী চেষ্টা করছে। আপনারা সব দিক থেকে এবং গোটা জাতি, গোটা দেশবাসীর কাছে আমি আবেদন জানাবো, আসুন জামাতে ইসলামী লোক তৈরি করার চেষ্টা করে, সবাইকে আমরা অনুরোধ করবো ভালো লোক আমরা তৈরি করার আমরা চেষ্টা করি। আর যারা চাঁদাবাজ সন্ত্রাসী তাদেরকে আমরা না বলি এবং তাদের বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখন আমাদের সিলেটে বিভিন্ন জায়গায় বিভিন্নটা হচ্ছে, তাই এটাকে ফেস করার একটি মাত্র পথ যে এলাকা ভিত্তিক আমাদের মজবুত দুর্গ গড়ে তোলা এবং এলাকা ভিত্তিকই ওদেরকে প্রতিহত করতে হবে, দেশের সকল জায়গা থেকে প্রতিহত করতে হবে। আমি সকল রাজনৈতিক দলকেও এই বিষয়ে আমি অনুরোধ করব। আর সকল ধর্মীয় গোষ্ঠী যারা আছেন, রাজনীতি ভাবনা বিভিন্ন হতে পারে, কিন্তু এই দেশটা আমাদের, আমরা সবাই যে ঐক্যবদ্ধ হয়েছি, ওই ঐক্যবদ্ধটাকে ইস্পাত কঠিন আরো মজবুত করে এই বাংলাদেশকে আমরা রক্ষা করি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে দুর্নীতিমুক্ত করি, তাহলে যারা রক্ত দিল, শহীদ হলো, তাদের এটা দেওয়া সার্থক হবে ইনশাআল্লাহ। আমাদের কর্মী সম্মেলনটা যেন আল্লাহ সব দিক থেকে সফল করেন, হেফাজত করেন, আপনাদের সহযোগিতা পাই, সেই আশাটুকু কামনা করে দেশবাসীকে আমি দোয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা সবাইকে ধন্যবাদ দিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।